নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রায় সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। সুধী ভক্তবৃন্দগণ, আজ জগন্নাথপুরীতে নীলাচল ধামে উড়িয়া এবং গৌড়িয়া মিলন হয়েছে জগন্নাথ মন্দিরের সিংহদ্বার। আজকে মঙ্গলবার, আজকে নয়ই আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, চব্বিশে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতি বৎসরেই আমাদের আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের এই চতুর্দশীতে উড়িয়া গৌড়িয়া মিলন হয়ে থাকে। এই তিথিটা তারিখ ভিন্ন ভিন্ন হতে পারে, এই তিথি কিন্তু একই থাকে। তো সে বিষয়টা কি? বিষয়টা ছিল মহাপ্রভু যখন নীলাচলে অবস্থান করতেন গৌর গম্ভীরাতে রাধাকান্ত মঠে, আর মহাপ্রভুকে দর্শন করার জন্য গৌরমণ্ডল হইতে গৌড়ীয় বৈষ্ণবগণ যেতেন। তো এক এক বছর এক এক লোক যেতেন, সব বছর যে সবাই যেতে পারবে তা নয়। তো অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে আমাদের শ্রীবাস পণ্ডিত, অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু বা অন্যান্য পার্ষদগণ এরা প্রায় বছরই যেতেন, খুব ঘন ঘনই যেতেন। আর তাদের আসা যাওয়ার সমস্ত ব্যয়ভার গ্রহণ করতেন সেন শিবানন্দ। যত লোক জগন্নাথ পুরীর দিকে যাবে জগন্নাথের রথযাত্রা দর্শন করার জন্য, তাদের রাস্তা ঘাটের যত ভাড়া, খেওয়া ভাড়া, তখনকার দিনে তো আর গাড়ি ভাড়া লাগতো না, সবাই পায়ে হেঁটে যেতেন। তো নৌকা যুগে মধ্যে মধ্যে নদী পার হতো, সেই খাওয়া খেওয়া ভাড়াটা তিনি দিতেন এবং রাস্তায় যে খাওয়া দাওয়ার ব্যয়ভার সেটাও তিনি বহন করতেন। আর এইভাবে নীলাচলে নিয়ে পৌঁছাইতেন। নীলাচলে পৌঁছিবার পর মহাপ্রভু তাদের খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা, থাকার ব্যবস্থা সব সার্বভৌম ভট্টাচার্য, রায় রামানন্দ বা রাজা প্রতাপরুদ্র মাধ্যমেই সব ব্যবস্থা হয়ে যেত। মহাপ্রভুর কৃপা পাওয়ার জন্যই মহারাজ প্রতাপরুদ্র এই গৌড়ীয় বৈষ্ণবদের সেবা করেছিলেন, আর এর ফলে তিনি কৃপা পেয়েছিলেন, মহাপ্রভুর কৃপা পেয়েছিলেন। সাধুগুরু বৈষ্ণবের সেবা করলে, সাধুগুরু বৈষ্ণবের কৃপাতে যে ভগবত পাদপদ্ম লাভ করা যায়, তার প্রত্যক্ষ প্রমাণ হলেন মহারাজ প্রতাপরুদ্র। কারণ তিনি তো অনেকবার চেষ্টা করেছেন, অনেকবার অনুরোধ করেছেন, কিন্তু কিছুতেই মহাপ্রভু রাজি হলেন না। কিন্তু শেষে রাজি হয়েছিলেন, তাকে কুল দিয়েছিলেন, তাকে আলিঙ্গন দিয়েছিলেন, তাকে শ্রীচরণ দান করেছিলেন। আসুন সেই ওড়িয়া গৌড়িয়ার মিলন সম্পর্কে আজ কিঞ্চিত আমরা আস্বাদন করব। মহাপ্রভুর অন্তরঙ্গ প্রিয় ভক্তগণ যারা ছিলেন গৌরমণ্ডলে, শুধু খালি নবদ্বীপে নয়দ্বীপ নয়, সম্পূর্ণ গৌরমণ্ডল নিয়ে একটা গৌর নামে রাজ্যই ছিল তখনকার সে সময় বলা হয় না, গৌরের রাজা ছিলেন সুবুদ্ধি রায়। তাহলে গৌর নামে একটা দেশই তখন ছিল। যেরকমভাবে পশ্চিমবঙ্গ একটা রাজ্য, এরকমভাবে গৌর নামে একটা রাজ্য ছিল। বেশ কিছু এলাকা নিয়ে সে রাজ্য গঠিত ছিল। সমস্ত গৌড়ীয় বৈষ্ণবগণ তারা রওনা হচ্ছেন। মহাপ্রভু তিনি কি করলেন? তিনি তো অন্তর্যামী, তিনি তো অন্তরে জানতে পারেন। তিনি যখন বুঝতে পারলেন যে আমার কে দর্শন করার জন্য আমার অনুগত ভক্তগণ আসতেছেন, তখন তিনি উড়িয়া যারা ছিলেন মহাপ্রভুর অন্তরঙ্গ বৈষ্ণব অনুগতজন, তাদেরকে বলতেন, যাও তোমরা জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে যাও, জগন্নাথের মালা নিয়ে যাও, জগন্নাথের প্রসাদী চন্দন নিয়ে যাও, নিয়ে গিয়ে তোমরা আঠারো নালাতেই গিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করো। আঠারো নালাতে এখনো মহাপ্রভুর সেই চরণ চিহ্ন আছে। তো আঠারো নালাতে গিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করো, বৈষ্ণবকে সম্মান, অভ্যর্থনা, আদর, দণ্ডবত, প্রণাম যথাযোগ্য অর্পণ করো এবং প্রসাদ সেবন করা। এই জন্য মহাপ্রভু আগের থেকেই পাঠিয়ে দিতেন, কেননা তারা এতগুলা রাস্তা অতিক্রম করে আসতেছেন। নবদ্বীপ ধাম থেকে নীলাচল যেতে প্রায় ছয়শো কিলোমিটার হয়ে যায়। তো ছশো কিলোমিটার পথ তারা রাস্তা হেঁটে এসেছেন, কুড়ি দিন সময় লেগেছে।
তো কুড়ি দিন সময়ে রাস্তা হেঁটেছেন, এক এক দিন এক এক গ্রামে বা এক এক বৃক্ষতলায় বাস করে এইভাবে পথশ্রান্ত, ক্লান্ত, পরিশ্রান্ত, ক্ষুধার্ত, পিপাসাযুক্ত হয়ে এসেছেন। আগেই তাদেরকে ভোজন করাও, মাল্য পরাও, চন্দন পরাও, অর্পণ করো তাদেরকে। এই জন্য উড়িষ্যাতে যারা বাস করতেন এর উড়িয়া বৈষ্ণব, আর গৌরমণ্ডলে যারা বাস করতেছেন তারা গৌড়ীয় বৈষ্ণব। এই দুই বৈষ্ণবের মিলন সে আঠারো নালাতে গিয়ে হলো, তাই উড়িয়া গৌড়িয়ার মিলন। কিন্তু বর্তমান জগতে তো পদব্রজে যায় এমন লোক বড়ই কম। যাই হোক, মহাপ্রভুর কৃপাতে একবার আমি সুযোগ পেয়েছিলাম এবং নবদ্বীপ থেকে পায়ে হেঁটে নীলাচলে গিয়েছিলাম। আবার মহাপ্রভুর কৃপাতে নীলাচল থেকে পায়ে হেঁটে শ্রীধাম বৃন্দাবনে গিয়েছিলাম। যাই হোক, এ ভগবানের কৃপা ছাড়া, সাধুগুরু বৈষ্ণবের কৃপা ছাড়া, গুরু গোবিন্দের কৃপা ছাড়া এগুলা সম্ভব নয়। আর জীবনে আবার পারবো কি না সেটাও বলা যায় না। তো বর্তমান সময়ে তো সেরকম নেই বলে এখন সিংহদ্বারী উড়িয়া গৌড়িয়ার মিলন হয়। যে সমস্ত গৌড়ীয় বৈষ্ণবগণ জগন্নাথপুরীতে গিয়েছেন জগন্নাথ দেবকে দর্শন করার জন্য, রথযাত্রা দর্শন করার জন্য, তো বিভিন্ন জন বিভিন্ন মঠ বিভিন্ন মন্দিরে আশ্রয় নিয়েছেন, কেউ বা ধর্মশালায় আশ্রয় নিয়েছেন, কেউ বা ওখানের স্থানীয় যারা পাণ্ডা আছেন তারাও ঘর ভাড়া দেন, তাদের ঘর ভাড়া নিয়েছেন। অধিকাংশ সাধুগুরু বৈষ্ণব যারা, তারা গম্ভীরা মঠে গিয়ে কিছু থাকেন, কিছু সিদ্ধবকুলে থাকেন, কিছু হরিদাস সমাধি এখানে থাকেন, আর কিছু লোক টোটা গোপীনাথে অবস্থান করেন। এতদ্ভিন্ন গুরু কৃপা ভবনে লোকনাথ রোডে সেখানেও আছে। এইভাবে অনেক অনেক স্থানেই বৈষ্ণব খণ্ড আছে, অনেক স্থানেই ভক্ত নিবাস আছে। ত্যাগী নিষ্কিঞ্চন ভক্তদের থাকা এবং খাওয়ার বন্দোবস্ত অধিকাংশই মন্দিরে বা আশ্রমে থাকে। সেইভাবে জগন্নাথপুরীতেও বা পাঁচ সাতটা জায়গা আছে যেখানে সদাচারী সম্পূর্ণ প্রসাদভোজী ত্যাগী বৈষ্ণবদের কোনো থাকার জন্য পয়সা দিতে হয় না বা প্রসাদ পাওয়ার জন্য পয়সা দিতে হয় না। তো বিভিন্ন স্থান থেকেই বিভিন্ন জন গিয়েছেন, যার যেখানে জানা শোনা চিনা তারা সেই সেই স্থানে গিয়ে উঠেছেন।
তো পরিচয়টা হবে কেমন করে, বোঝা যাবে কেমন করে কে কে এসেছেন জগন্নাথ পুরীতে জগন্নাথ দর্শন করার জন্য, বা কে কোথায় কোন আশ্রমে আছেন, তার জন্য সেই পূর্ব প্রথাকে স্মরণ করে এই উড়িয়া গৌড়িয়ার মিলন হলো আজ এই সিংহদ্বারে জগন্নাথপুরী জগন্নাথ মন্দিরের সামনে সিংহদ্বার আছে সেখানে। তো যে যেখানেই ভাড়া থাকুক না কেন, যে যেখানেই অবস্থান করুক না কেন, আজকের এই দিবসে সবাই সিংহদ্বারে এসে উপস্থিত হবেন। প্রতিটা মঠ থেকে, প্রতিটা মন্দির থেকে কীর্তন নিয়ে এসে উপস্থিত হন এবং সেখানে একে অন্যকে মাল্যদান করা হয়, একে অন্যকে চন্দন পরানো হয়, একে অন্যকে আলিঙ্গন আদি দেওয়া হয়, ইত্যাদিভাবে এই মিলন হয়ে থাকে। তার জন্য বেশ কিছু পদকীর্তন আছে, সেই পদকীর্তনও কীর্তন করিয়া থাকেন। রামদাস বাবাজি মহারাজের গণের অনেক পদকর্তাগণ আছেন, তারা খুব সুন্দরভাবে সেই সমস্ত পদকে পরিবেশন করেন এবং সেখানে গান কীর্তন আদি হয়ে থাকে। তো এই হলো উড়িয়া গৌড়িয়া মিলন উৎসবের মূল রহস্য। মহাপ্রভু যখন ভক্তদের জন্য প্রসাদ পাঠালেন, চন্দন পাঠালেন, মালা পাঠালেন, সেই সময় কিন্তু মহারাজ প্রতাপরুদ্র তিনি তিনার বিল্ডিংয়ের উপরে, ছাদের উপর থেকে তিনি দেখছেন। সার্বভৌম ভট্টাচার্য আঙুল দিয়ে দেখিয়ে দেখিয়ে তাদেরকে পরিচয় করে দিচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে উনি হলেন অমুক, ওই যে দেখা যাচ্ছে তিনি হলেন সেই। সার্বভৌম ভট্টাচার্য যখন প্রতাপরুদ্রকে পরিচয় করে দিচ্ছেন, তিনি দেখতেছেন সমস্ত বৈষ্ণবদেরকে, হাজারে হাজারে বৈষ্ণবগণ পদব্রজে আসতেছেন, খুব আনন্দ। কিন্তু যখন দেখলেন যে মহাপ্রভুর প্রেরিত বৈষ্ণবগণ গিয়ে তাদেরকে মাল্যচন্দন পরাচ্ছেন, তাদেরকে ভোজনাদি করাচ্ছেন আঠারো নালাতে, তখন সার্বভৌম ভট্টাচার্য এবং প্রতাপরুদ্রের মধ্যে একটু আলোচনা হইতে শুরু হল। যদিও শাস্ত্রসম্মত আলোচনা ছিল, মহারাজ প্রতাপরুদ্র বলছেন সার্বভৌম ভট্টাচার্যকে, আমরা ছোটবেলার থেকে শুনে এসেছি জগন্নাথ পুরীতে যখন এসে প্রবেশ করবেন তখন উপবাস থাকতে হইবে প্রথম দিবস।
প্রথম দিবস উপবাস থাকা হয়, তারপরে সমুদ্রে গিয়ে স্নান করা হবে না, তারপরে মস্তক মুন্ডন করা হবে, তারপরে সমুদ্রে স্নান করা হবে, তারপরে এসে জগন্নাথ দর্শন করবেন, তারপরে গিয়ে প্রসাদ গ্রহণ। এটি হলো নিয়ম। কিন্তু মহাপ্রভু ধর্মের স্থাপক, ধর্মের রক্ষক, ধর্ম প্রচারক হয়ে তিনি এই ভুল কাজটা কেন করলেন? না এদের স্নান হলো, না এদের জগন্নাথ দর্শন হলো, না এদের মস্তক মুন্ডন হলো, কোনো কিছুই হলো না। পুরীতে আসার সঙ্গে সঙ্গেই এদের একেবারে ধুমধাম খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেল। এই জিনিসটা না আমাদের কাছে ভালো লাগলো না, এটা অতিরঞ্জিত হয়ে গেছে, এটা শাস্ত্র বিরোধী কাজ হয়ে গেছে। তো এইভাবে মহারাজ প্রতাপরুদ্র আর সার্বভৌম ভট্টাচার্যের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে। আচ্ছা, অন্তর্যামী মহাপ্রভু তো অন্তরে সবই জানেন, এই জন্যই প্রতাপরুদ্রের উপরে একটু রুষ্ট ছিলেন। সার্বভৌম বললেন যে দেখো, মহাপ্রভু স্বয়ং ভগবান, তিনি কর্তুম অকর্তুম সব করতে পারেন, তার জন্য বা তার বিধি বিধান নিয়ে, তার আচার আচরণ নিয়ে আমাদের সমালোচনা করা ঠিক নয়। কিন্তু প্রতাপরুদ্রের কথা হলো, মহাজনের মহাজনরা যা করবেন তা দেখেই তো অন্যান্য লোকেরা করে থাকেন, তাহলে তিনি একজন মহাজন হয়ে, পথ প্রদর্শক হয়ে, ভগবান হয়ে তিনি এই কাজটা করলেন কেন? এটি ছিল তিনার মনে প্রশ্ন। যাই হোক, শেষ পর্যন্ত আমাদের গোস্বামীগণ সেখানে কলম দিলেন। মহাপ্রভু পরে বললেন বা স্বরূপ দামোদর তারা বুঝাইলেন, রায় রামানন্দ রাজাকে বুঝাইলেন। বোঝানোর পর রাজা বুঝলেন এবং অনুতপ্ত হলেন, তার জন্য ক্ষমা কি করা যায়। তো কি বুঝিয়েছিলেন? বললেন যে দেখো, ধর্ম কিছু কিছু ক্ষেত্রে পাত্র বিশেষ হয়, কিছু কিছু ক্ষেত্রে স্থান বিশেষ হয়, কিছু কিছু ক্ষেত্রে বস্তু বিশেষ হয়ে থাকে। তো ব্যক্তি বিশেষ যে ধর্ম, সেটা কিন্তু সবার জন্য সমান নয়। গৃহস্থের যে ধর্ম, সেটা সন্ন্যাসীর জন্য অধর্ম।
সন্ন্যাসীর যেটা ধর্ম সেটা গৃহস্থের ক্ষেত্রে অধর্ম হয়ে যায়। অতএব তুমি যে ধর্মের কথা বলছো, এটি হলো সমস্ত ব্যাপী এক সামান্য ধর্মের কথা বলছো। এবং এই বিধিটা একমাত্র কাদের জন্য গ্রাহ্য? যারা অনাচারী, যারা অপবিত্র, যারা আমিষ দ্রব্য গ্রহণকারী, যারা মৎস্য মাংস মদ্য আদি পান করেন, তাদের জন্য তোমার এই নিয়মটা ঠিক আছে। তারা জগন্নাথপুরীতে আসতেছে তো পাপের প্রায়শ্চিত্ত করার জন্যই তীর্থে আসতেছে। এই জন্য তীর্থে আসার পরেই তারা উপবাস থাকবে, পরের দিন মস্তক মুন্ডন করবে, সমুদ্রে স্নান করবে, জগন্নাথ দর্শন করবে, তারপরে প্রসাদ গ্রহণ করবে। তাহলে এতে তাদের চন্দ্রায়ন আদি সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করা হয়ে যায়। এই বিধানটা ঠিক আছে তোমার কাছে, কিন্তু এই বিধানটা তো সবার জন্য নয়, সর্বক্ষেত্রে প্রযোজ্য নয়। একাদশী ব্যাপী বিশেষ কিছু নিয়ম আছে, এটা একটা গোষ্ঠীকে নিয়ে আলোচনা করা হয়, একাদশী ব্যাপী বিশেষ। আচ্ছা, মহাপ্রভুকে দর্শন করার জন্য যারা আসছেন তারা মহাপ্রভু অন্তরঙ্গ পরিকর, এরা সবাই সদাচারী, এরা সবাই প্রসাদ বুঝি, এদের সবাই বিষ্ণু মন্ত্রে দীক্ষিত, তাদের সবাই মালা তিলক ধারণ করেন, হরিনাম জপ করেন, ভগবত সেবা পূজা করেন। সুতরাং তাদের জন্য এই নিয়মটা প্রযোজ্য নয়। তারা তো সর্বদাই প্রায়শ্চিত্ত করে যাচ্ছেন, তারা তো সর্বদাই শুদ্ধ, সর্বদাই শুচি। তাদের শুদ্ধতা করার জন্য, তাদেরকে শুচি করার জন্য উপবাস থাকতে হবে, মস্তক মুন্ডন করতে হবে, সমুদ্রে স্নান করতে হবে, কোনো প্রয়োজন হয় না। তাছাড়া মহাপ্রভু হলেন সাক্ষাৎ জগন্নাথ, মহাপ্রভু হলেন পূর্ণতম ব্রহ্ম, আর জগন্নাথ পূর্ণ ব্রহ্ম, পূর্ণ, পূর্ণতর, পূর্ণতম। তো যেখানে মহাপ্রভু সাক্ষাৎ পূর্ণতম ভগবান রূপে অবস্থান করতেছেন, আর সেখানে সমুদ্র স্নান বা দারুব্রহ্ম জগন্নাথের দর্শনেরও ততটা প্রয়োজন হয় না। সিদ্ধান্ত জানিতেই চিত্ত না করো অলস, সিদ্ধান্ত হইতেই মনে লাগে সুধীর মানস। তাই শ্রীমদ্ ভাগবত আদি মহাপুরাণে বর্ণন করে গিয়েছেন, যে প্রায়শ্চিত্ত অনেক প্রকারই আছে, তার মধ্যে ভগবানের চরণে যে আত্মসমর্পণ করে দিয়েছে, ভগবানের চরণে যার দেহ গেহ মন প্রাণ ইন্দ্রিয় সব অর্পণ করে দিয়েছে, যে ভগবানের চরণামৃত গ্রহণ করেন, যে ভগবানের প্রসাদী মালা ধারণ করেন, যে ভগবানের প্রসাদী চন্দন কপালে লেপন করেন, যে ভগবানের চরণের তুলসী পাতার ঘ্রাণ গ্রহণ করেন, যে ব্যক্তি ভগবানের নৈবেদ্য প্রসাদ গ্রহণ করেন, যে ব্যক্তি ভগবানের প্রিয় হরিনাম সংকীর্তন করেন, তারা তো প্রতি মুহূর্তেই প্রায়শ্চিত্ত করেই যাচ্ছেন। তো তাদের জন্য আর বৈদিক বিধি অনুসারে প্রায়শ্চিত্তের কোনো প্রয়োজন নেই। এই জন্য এক হলো রাগানুগা ভক্তি, আর এক হলো বিধিমার্গের বৈদিক ভক্তি। এই দুই ভক্তির পার্থক্য দেখানোর জন্য মহাপ্রভু এই লীলার অবতারণা করেছিলেন। তাহলে আজ সেই উড়িয়া এবং গৌড়িয়ার মিলন হল এই জগন্নাথপুরীতে সিংহদ্বারে। এটাই হলো উড়িয়া গৌড়িয়া মিলন জগন্নাথপুরী সিংহদ্বার। পঞ্জিকার মধ্যে লেখা থাকে, কিন্তু তার বিষয়টা কি, সেই বিষয়টা আমি আজকে আপনাদের সামনে বিস্তারিতভাবে ব্যাখ্যা করে তুলে ধরলাম। রাধে রাধে।